আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। গুরুত্ব সহকারে শুনুন, আশা করি অনেক উপকারে আসবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر. رواه مسلم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত নামাজ আদায় করবে এবং এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত রোজা রাখবে, মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা উজতুনিবাতিল কাবাইর, কাফফারা হবে এর মাঝে যত গুনাহ হবে তার। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজের মাঝে যদি কোনো গুনাহ হয়ে যায়, তাহলে পরবর্তী নামাজের দ্বারা এর মাঝের যে গুনাহগুলো আছে আল্লাহ তাআলা এগুলো মাফ করে দিবেন। এবং এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত, অর্থাৎ যদি এক জুমা থেকে আরেক জুমা এর মাঝে যদি কোনো গুনাহ হয়ে যায়, তাহলে পরবর্তী জুমার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার সকল গুনাহগুলো মাফ করে দেন। এমনিভাবে যদি এক রমজান থেকে আরেক রমজান এর মাঝে যদি কোনো গুনাহ হয়, তাহলে আল্লাহ তাআলা ওই রমজানের কারণে তার গুনাহগুলো মাফ করে দেন। ইদা উজতুনিবাতিল কাবাইর, যখন বান্দা কবিরা গুনাহ থেকে বিরত থাকবে। এই জন্য বড় বড় যে গুনাহগুলো আছে, যেমন মানুষ হত্যা করা, কারো নামে গীবত করা, শিকায়ত করা এবং মিথ্যা বলা, এইগুলো থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের একটা দৃষ্টান্ত দিয়েছেন। وعنه قال: قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمسا هل يبقى من درنه شيء؟ قالوا: لا يبقى من درنه شيء. قال: فذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا. متفق عليه. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি খেয়াল করেছো আরাআইতুম লাউ আন্না নাহরান, তোমরা কি দেখেছো, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, যদি একটি নহর তোমাদের কারো দরজায় থাকে, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, ওই ব্যক্তি প্রতিদিন পাঁচবার তার মধ্যে গোসল করে, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, তাহলে তার শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকতে পারে? ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইউন, সাহাবা একরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস, আল্লাহ রাসূল বললেন, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ, দৃষ্টান্ত। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে বান্দার যাবতীয় সকল গুনাহগুলো মাফ করে দেন। এই জন্য আসুন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার চেষ্টা করি। আমিন।